মায়েরকবর। একজন মানুষ যখন পৃথিবীতে আসে, সে কারো গর্ভেই জন্ম নেয়, আর সেই গর্ভধারিণী হচ্ছেন মা। আজ আমি দাঁড়িয়ে আছি একটি নিঃশব্দ কবরের সামনে। চারপাশে নীরবতা, বাতাস যেন থমকে গেছে। শুধু একটি কথা বারবার হৃদয়ে বাজছে, এটা আমার মায়েরকবর। মা সেই মানুষটা যে নিজের ঘুম হারাম করত শুধু আমাকে একটু বেশি ঘুমাতে দেওয়ার জন্য। সেই মানুষটা যে নিজের খাবার ফেলে দিয়ে বলতো, বাবা তুই খা, আমার খিদা নাই। আজ সেই মানুষটা মাটির নিচে নিঃসঙ্গ, নীরব, নির্জন এক জায়গায় শুয়ে আছেন। তার পাশে আমি দাঁড়িয়ে, কিন্তু কিছুই করতে পারছি না। কোরআনে আল্লাহ বলেন, হে আমার প্রতিপালক, আমার পিতামাতার প্রতি দয়া করুন, যেমন করে তারা আমাকে শৈশবে প্রতিপালন করেছেন। সূরা আল ইসরা চব্বিশ নম্বর আয়াত। ভাই, আপনি হয়তো ব্যস্ত, হয়তো জীবনে দৌড়ে মায়ের কবর জিয়ারত করতে পারছেন না, কিন্তু মনে রাখবেন, কবরের নিচে শুয়ে থাকা মা হয়তো আজও অপেক্ষা করছেন তার সন্তান একবার এসে বলবে, আসসালামু আলাইকুম মা, আমি এসেছি। একটা সময় আসবে আপনি অনেক কিছু পাবেন, অনেক কিছু হারাবেন, কিন্তু মা নামের ছায়াটা যখন থাকবে না, তখন হাজার সাফল্য, হাজার টাকা দিয়ে আপনি আর একটি বার মা বলে ডাকতে পারবেন না। তাই আজ এই মুহূর্তেই ফোন করুন, গিয়ে দেখে আসুন, কবর জিয়ারত করুন, আর অন্তত দুই রাকাত নামাজ পড়ে দোয়া করুন তার জন্য। আর যদি আপনার মা বেঁচে থাকেন, আল্লাহর শুকরিয়া আদায় করুন, কারণ পৃথিবীর সবচেয়ে দামি উপহার আপনার সাথে এখনও আছেন।